দুর্গাপুজোর আর মাত্র কয়েকটা দিন বাকি, আর পুজোর সময় কিন্তু দিন বিশেষ আমিষ ও নিরামিষ দুটোই রান্না করা হয়ে থাকে। তাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অষ্টমী স্পেশাল নিরামিষ ছোলার ডালের রেসিপি। আর এটা কিন্তু স্পেশালি লুচি, রুটি, পরোটা, পোলাও কিংবা সাদা ভাতের সঙ্গে খেতে সত্যিই দারুণ লাগে। তবে এটা কোন পদ্ধতিতে রান্না করলে টেস্টটা সব থেকে ভালো আসবে সেটাই কিন্তু আমি আজকের এই ভিডিওতে দেখাবো।
ফ্রেন্ডস, আমি মৌসুমি আর আপনারা দেখছেন আমার cooking channel Mousumi's Cuisine in U S A. আশা করি আমার আজকের রেসিপিটা আপনারা লাইক করবেন। So please stay tune.
প্রথমে আমি ছোলার ডালটাকে সেদ্ধ করে নেব। তার জন্য আমি একটা প্রেশার কুকারের ভেতরে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ ছোলার ডাল। আর এই ডালটাকে কিন্তু আমি আগেই খুব ভালো করে ক্লিন করে রেখেছিলাম। আমি একটু চটজলদি রান্নার জন্যে প্রেশার কুকার ব্যবহার করছি, তবে আপনারা কিন্তু চাইলে ডালটাকে প্যানে দিয়েও সেদ্ধ করে নিতে পারেন। এখন আমি এখানে অ্যাড করছি পরিমাণ মতো জল, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো ও স্বাদ মতো নুন। এই পর্যায়ে আমি প্রেশার কুকারের লিডটাকে খুব ভালো করে আটকিয়ে দুটো সিটি দিয়ে নেব। দুটো সিটি দিয়ে নেওয়া কিন্তু আমার কমপ্লিট। এখন আমি প্রেশার কুকারের লিডটাকে খুলছি। দেখুন ডালটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, তবে একেবারে কিন্তু মেল্ট হয়েও যায়নি। এবার আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তবে আপনারা কিন্তু চাইলে এখানে সাদা তেলের পরিবর্তে সর্ষের তেলও অ্যাড করতে পারেন। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আর এখানে আমি ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি দুটো গোটা শুকনো লঙ্কা, হাফ টি স্পুন গোটা জিরে, একটা তেজপাতা ও পরিমাণ মতো গোটা গরম মশলা। এখন আমি এটাকে নাড়তে থাকবো যতক্ষণ না ফোড়নটা থেকে খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। অলরেডি ফোড়নটা থেকে কিন্তু খুব সুন্দর একটা স্মেল চলে এসেছে। এখন আমি এখানে অ্যাড করছি ছোট কিউব করে কাটা একটা আলু, ছোট ডুমো করে কাটা নারকেল ওয়ান ফোর্থ কাপ, সামান্য পরিমাণ নুন ও হলুদ। এখন আমি এগুলোকে একটু শ্যালো ফ্রাই করে নিচ্ছি। স্পেশাল নিরামিষ ছোলার ডালে কিন্তু একটু নারকেল অ্যাড করলে টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। তবে আপনারা যদি নারকেলটা লাইক না করেন সেক্ষেত্রে কিন্তু স্কিপ করে যাবেন।
এই পর্যায়ে এগুলোকে কিন্তু আমার শ্যালো ফ্রাই করে নেওয়া কমপ্লিট। এরপরে আমি এখানে একে একে অ্যাড করব ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন আদা পেস্ট, ওয়ান টিস্পুন জিরে পেস্ট, ওয়ান টিস্পুন ধনে পেস্ট, হাফ টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো ও সামান্য পরিমাণ জল। আর এখানে একটু জল অ্যাড করলাম যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। এখন আমি এটাকে এমনভাবে কষিয়ে নেব যাতে মশলাগুলো থেকে কাঁচা স্মেলটা খুব ভালো করে চলে যায়। এই পর্যায়ে এটাকে কিন্তু আমার কষিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি এখানে অ্যাড করব আগে থেকে সেদ্ধ করে রাখা সেই ছোলার ডাল, ছটা কাঁচা লঙ্কা চেরা, হাফ টিস্পুন সুগার ও স্বাদ মতো নুন। আর এখানে কিন্তু নুনটা একটু হিসেব করে অ্যাড করতে হবে, কেননা আমি ডালটা সেদ্ধ করার সময়ও কিছুটা নুন অ্যাড করেছিলাম। আর আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে কিন্তু এখানে লঙ্কাটাকে একটু কম বেশি করে নিতে পারেন। আমি ছোলার ডালটাকে কিন্তু একটু পাতলা থাকতেই নামাবো, কেননা ছোলার ডালটা কিন্তু একটু ঠান্ডা হওয়ার পরে আরও বেশি ঘন হয়ে যাবে। আর তাছাড়া আমার আলুগুলোও কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তাই এই পর্যায়ে আমি এখানে অ্যাড করছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। এখন আমি সব কিছুকে একটু মিশিয়ে নিচ্ছি। আর আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে কিন্তু প্লিজ ভিডিওটাতে একটা লাইক এবং কমেন্টস করতে অবশ্যই ভুলবেন না। সব শেষে আমি এখানে অ্যাড করব হাফ টিস্পুন ঘি। এই পর্যায়ে একটু ঘি অ্যাড করলে কিন্তু ছোলার ডালের টেস্টটাকে বহুগুণে বাড়িয়ে দেবে। এখন আমি ওভেনটা অফ করে দিয়ে এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে পাঁচ মিনিট মতো ওয়েট করব। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি হাফ টিস্পুন ভাজা জিরের গুঁড়ো, যাতে ছোলার ডালের টেস্টটা বেড়ে দ্বিগুণ হয়ে যায়। আর তাছাড়া নিরামিষ ছোলার ডালটা কিন্তু এখন আমার পরিবেশনের জন্যে একদম রেডি টু গো। এখন আমি এটাকে পরিবেশনের জন্যে সার্ভিং বলে তুলে নেব। ফ্রেন্ডস, আপনারা যারা প্রথম আমার চ্যানেলটাতে ভিজিট করছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching this video. Bye bye.